কেন্দ্রের হস্তক্ষেপে বিচারপতি বদলির সিদ্ধান্ত বদল আনা হয়েছিল, স্বীকার করল প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের কলেজিয়াম। সুপ্রিম কোর্টে বড় জয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার বিরুদ্ধে অবমাননার মামলাকে গুরুত্ব দিলেন না অ্যাটর্নি জেনারেল। জুবিন গর্গ মৃত্যু তদন্তে তৎপর অসম পুলিশ। জুবিনের মৃত্যুর ঘটনায় রহস্য উদ্ঘাটনে সিঙ্গাপুর পুলিশের সঙ্গে বৈঠক করবে অসম পুলিশ। দীপাবলি উপলক্ষে আগরতলা সোনার তরী হোটেলের তরফে বৃদ্ধাশ্রমের মায়েদের দুপুরের আহার ও শীতবস্ত্র বিতরণ করা হয়। প্রতি বছরই তারা এ ধরনের কর্মসূচি সংগঠিত করে থাকে। পুলিশের সাথে কংগ্রেস নেতার মল্লযুদ্ধ ধর্মনগরে। জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তীর বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে তিনি সরকারি কাজে বাধা দেন বলে অভিযোগ। রাতের আধারে কৃষকের লাউ ক্ষেত ধ্বংস করে দিল দুষ্কৃতিকারীরা। ঘটনা উত্তর চরিলামের 5 নম্বর ওয়ার্ডে। সোনামুড়ার ঐতিহ্যবাহী দুর্গাবাড়ির প্রণামী বাক্সে থাবা বসালো নিশি কুটুম্বরা। প্রণামী বাক্স ভেঙে নিয়ে যায় সমস্ত অর্থরাশি। ফের মধ্যযুগীয় বর্বরতার শিকার হল তিন সন্তানের জননী। মারধরের পর মহিলার চুল কেটে দেওয়া হয় যাত্রাপুর থানা এলাকায়। বুধবার রাতে আমতলী থানাধীন ঝিলিক বাজার এলাকায় অজয় ঋষি দাসের বাড়িতে চোরের দল হানা দেয়। নিয়ম মাফিক কাজ করল পুলিশ। ভারতরত্ন সংঘের প্রাক্তন সম্পাদক ভিকি হত্যা মামলায় জামিন পেল সানি সাহারায়। বুধবার সুপ্রিম কোর্ট তাকে জামিন দিয়েছে।